আজকের যে কোনো সময় থেকে কিন্তু শুরু হতে পারে দরদের ভালোবাসার বৃষ্টি। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো একটা সুপার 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 এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে, যে আপডেটটা কিন্তু অনন্য মামুন ভাই এবং অ্যাকশন কাট তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে। তো এই খুশির কিন্তু ঈদ আসছে এবং ঈদে কিন্তু মুক্তি পাচ্ছে শাকিব খানের আপকামিং ছবি তুফান। সো তুফানকে নিয়ে হাইপ কিন্তু মারাত্মক লেভেলের এবং আজকের কিন্তু আমরা আশা করতেই পারি যে তুফানের একটা কিন্তু কিছু একটা আপডেট আসবে বা ট্রেলার আসবে, <clears throat> যা কিছু কিন্তু একটা আসতে পারে। এবং গতকাল থেকে যা হাইপ রয়েছে তুফানের ট্রেলারকে নিয়ে, সো সেই বিষয়টা কিন্তু রয়েছে যে তুফানের ট্রেলারটা কিন্তু আজকে ড্রপ করা হতে পারে। তো এখন আমি এই ভিডিওর মধ্যে তুফানকে নিয়ে কিন্তু কথা বলছি না, এই ভিডিওতে আমি কিন্তু কথা বলছি আমাদের দরদকে নিয়ে। সো দরদ সংক্রান্ত কিছু একটা আপডেট, হয়তো কোনো রোম্যান্টিক সং, যেহেতু বলা হচ্ছে যে শাকিব খান এবং আমাদের টিমের পুরো টিমের একটা সিদ্ধান্ত যে এই ঈদে, এই যে খুশির ঈদ আসছে, এই ঈদে দরদ সংক্রান্ত কিছু একটা আওয়াজ আসবে এবং আজ থেকে আকাশে হবে কালো মেঘ এবং আজ থেকে যে কোনো সময় কিন্তু আসতে পারে দরদের ভালোবাসার বৃষ্টি। তো এমনটাই কিন্তু মোটামুটি পোস্ট করা হয়েছে। তো এখান থেকে দুটো জিনিসপত্র কিন্তু মোটামুটি ক্লিয়ার যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে কিন্তু মুক্তি পাবে দরদ। এবং আমি কিন্তু প্রিভিয়াস একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে যেহেতু সেপ্টেম্বরের ফার্স্ট উইকে মুক্তি পাবে এবং এটা একটা প্যান ইন্ডিয়া রিলিজ, মামুন ভাইয়ের কিন্তু অনেক বড় প্ল্যান রয়েছে এটার প্রমোশনের ক্ষেত্রে। তো এটার প্রমোশনস খুব জলদি স্টার্ট হবে। তো আজকের থেকে যে স্টার্ট হবে বা এই ঈদ থেকে যে স্টার্ট হবে, এটাকে নিয়ে আমরা কিন্তু পুরোপুরি 100% কনফার্ম ছিলাম না, বাট আজকের কিন্তু মোটামুটি কনফার্ম হলাম। আমি এটা গেস করেছিলাম যে হয়তো আজকের থেকে বা এই ঈদ থেকে হয়তো কোনো রকম একটা প্রমোশনাল ভিডিও আসতে পারে বা গান আসতে পারে বা টিজার আসতে পারে বা সেকেন্ড কোনো লুক আসতে পারে। তো এই রকম বিষয়পত্রগুলো কিন্তু আসতে পারে। তো এটার আজকের থেকে দরদের কিন্তু একটা বিরাট বড় প্রমোশনস কিন্তু স্টার্ট হবে এবং সেটা এক্স্যাক্টলি কি কোনো রোম্যান্টিক সং হবে বা রোম্যান্টিক গানের টিজার হবে, এটা আমরা কিন্তু কেউই জানি না। বাট আজকের থেকে কিছু না কিছু কিন্তু আপডেট আসতে থাকবে দরদের এবং দরদের প্রমোশনস কিন্তু মোটামুটি স্টার্ট হয়ে গেল বন্ধুরা। তো তোমাদের কি মনে হয় যে দরদের কি আসতে পারে, কি কন্টেন্ট আসতে পারে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে দরদ সংক্রান্ত আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। সঙ্গে থাকো কিন্তু, এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করে দিও। তোমাদের একটা সাপোর্ট কিন্তু খুবই আমাদেরকে অনেকটা মোটিভেট করে এবং আমরা মোটিভেট হয়ে কিন্তু আরও অনেক অনেক ভিডিওস কিন্তু তৈরি করতে পারি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।